Hello everyone, Amit Saha Tutorial আপনাদের সকলকে স্বাগত। আগের ভিডিওতে আমি প্রফিট লস অধ্যায়ের 1 থেকে 16 অবধি অঙ্ক করে দেখিয়েছি। এই ভিডিওতে আজকে আমি 17 থেকে 33 অবধি অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো 17 নম্বর অঙ্ক কি বলেছে, যদি 8টি ফল 6 টাকায় কিনে 6টি ফল 8 টাকায় বিক্রয় করা হয় তবে লাভের হার কত? তাহলে এই ধরনের অঙ্ক আমরা বেসিকভাবে প্রথমে করব, তারপর যেটা শর্টকাট মেথড অ্যাপ্লাই করতে হয় সেইভাবে আমরাও দেখব। দুটোভাবেই তোমাদের দেখাবো, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই করো। দেখো প্রথমে বলেছে 8টি ফল 6 টাকায় কিনেছিল, তাহলে এখানে সবসময় একটার দাম বের করে নিতে হবে। যে 8টি ফল কিনেছিল 6 টাকাতে, তাহলে এটা সিপি, তাহলে একটা ফলের দাম কত হবে? 6/8 টাকা। পরের লাইনে দেখো বলেছে যে 6টি ফল 8 টাকায় বিক্রি করেছিল, তাহলে 6টি ফল বিক্রি করেছিল 8 টাকাতে, তাহলে একটা ফলের দাম কত? 8/6 টাকা। তাহলে এটা বিক্রি করেছিল, তাহলে এটা কি হবে? এটা হবে এসপি। তাহলে এটা সিপি পেলাম আর এটা এসপি পেলাম। তাহলে কত টাকা লাভ হয়েছে বা ক্ষতি হয়েছে কি করে বুঝবো আমরা? বিক্রয় মূল্য থেকে যদি ক্রয় মূল্য বিয়োগ করি তাহলেই তো বুঝতে পারবো যে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। তার আগে দেখো এগুলো ভগ্নাংশে রয়েছে, এই ভগ্নাংশগুলোকে আমরা পূর্ণ সংখ্যা করে নিলে বিয়োগ করতে আমাদের সুবিধা হবে। তাহলে প্রথমে আমরা 6-এর 8 এবং 8-এর 6 যে টাকা দুটো পেয়েছি, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য, এই দুটোকে আমরা এলসিএম করব। 8 ও 6-এর এলসিএম করে কত হয়? 8 আর 6-এর এলসিএম আমরা সবাই জানি লসাগু হয় 24। তাহলে একেও 24 দিয়ে গুণ করব আর একেও 24 দিয়ে গুণ করব। কেন গুণ করছি? কারণ উভয় সংখ্যাকে আমরা ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যায় নিয়ে আসছি। তাহলে 3 8 24 আর এদিকে 4 6 24, তাহলে 3 6 18 আর এদিকে 4 8 32। তাহলে এই যে 32 টাকা ও 18 টাকা পেলাম, এটা কি? এটা হলো সিপি মানে ক্রয় মূল্য, আর এটা এসপি মানে বিক্রয় মূল্য। তাহলে দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে 18 টাকার জিনিসটা 32 টাকাতে বিক্রি করেছে, তাহলে কি করেছে? অবশ্যই লাভ করেছে। তাহলে অ্যান্সার লাভে আসবে। কিন্তু কত লাভ করেছে? 32 টাকা থেকে যদি আমরা 18 টাকা বাদ দিই তাহলে যে টাকাটা পড়ে থাকবে সেটাই লাভ। তাহলে 32 থেকে 18 বিয়োগ করলে আমাদের হয়ে যাচ্ছে 14 টাকা। এই 14 টাকাটা কার উপর লাভ করেছে? 18 টাকার উপর লাভ করেছে, তবেই তো সে 32 টাকাতে বিক্রি করতে পেরেছে। তাহলে 18 টাকার ওপরে লাভ করেছে 14 টাকা ইন্টু 100%। যদি কাটাকাটি করো, এটা 2 দিয়ে কাটো, 2 7 14, 2 9 18, তাহলে উপরে আমরা পেলাম 700 আর নিচে আমরা পেলাম 9। তাহলে 700কে যদি 9 দিয়ে ভাগ করি আমরা, তাহলে পাবো 7 9 63, আবার 7 9 63, অবশিষ্ট থাকছে 7, তাহলে 77.7/9%। এটা লাভ, এটাই অ্যান্সার হবে। তার মানে অপশন এখানে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এছাড়াও তোমরা এই ধরনের অঙ্ক আরেকটা ভাবেও করতে পারো, সেটা হলো যে প্রথমে টাকাগুলো লিখে নেবে, টাকা তারপর টি। টাকাগুলো দেখো এখানে বলেছিল যে 6 টাকায় 8টি, তাহলে এখানে 6-এর জায়গায় টাকার নিচে 6 এবং টি এর নিচে 8টি।
আর এখানে দেখো বিক্রি করার সময় বলেছিল 6টি বিক্রি করেছিল ক টাকায়? 8 টাকায়। তাহলে এখানে টাকার নিচে 8 টাকা আর টি এর নিচে টি। এবার দেখো কোনাকুনি গুণ করবে, এর সাথে এর গুণ মানে 6 6 36, গুণফলটা এভাবে নামবে 6 6 36, আর এদিকে 8 8 64, গুণফলটা এভাবে নামাবে। এই গুণগুলো করার পর দেখো 36 টাকাটা হয়ে গেল কি, এটা হয়ে গেল আমাদের সিপি মানে কেনা দাম, আর এই যে 64 টাকা এটা হয়ে গেল এসপি। তাহলে দেখেই বুঝতে পারছো এই ক্ষেত্রেও কি হয়েছে, লাভই হয়েছে। তাহলে 64 থেকে 36 বিয়োগ করবে, 64 থেকে যদি 36 বিয়োগ করি আমরা পাচ্ছি 6 আর 8 14, 4 আর 2 6, 28, 28 টাকা লাভ করছে। কার ওপর লাভ করছে? অবশ্যই সিপির ওপর লাভ করবে, মানে 36 টাকার ওপরে লাভ করছে 28 টাকা ইন্টু 100%। তাহলে কাটাকাটি যদি করো দেখো 2 দিয়ে কাটছি, 2 14 28, এটা 2 18 36, 2 9 18, 2 7 14। দেখো একই ভ্যালু চলে আসছে আমাদের। 7-এর সঙ্গে যদি 100 গুণ করো তাহলে পাবো কত? 700, আর নিচে হবে 9, তাহলে 700 বাই 9, দেখো এই ভ্যালুটাই চলে আসছে। তাহলে আলটিমেটলি আমাদের অ্যান্সার এটাই আসবে, মানে অপশন সি 77.7/9% লাভ। তোমরা এইভাবেও করতে পারো বা এইভাবেও করতে পারো, দুইভাবেই হয়। দেখো 18 নম্বর অঙ্ক কি বলেছে, এক দোকানদার কিছু দ্রব্যের প্রতিটি 35 টাকায় বিক্রয় করে 40% লাভ করে এবং সে 60% লাভ পেতে চাইলে প্রতিটি দ্রব্যের বিক্রয় মূল্য কত হতে হবে। তাহলে এটা খুবই সহজ, ঐকিক নিয়মে করে নেব আমরা। প্রথমে দেখো বলেছে 35 টাকায় বিক্রি করলে 40% লাভ করে, তাহলে লাভ মানে আমরা কি জানি 140%। তাহলে 140%-এর ভ্যালুই হচ্ছে 35 টাকা। জানতে চেয়েছি যদি 60% লাভ করতে হয়, তাহলে 60% মানে কি 160, কারণ লাভ বলেছে যেহেতু, তাহলে এইটা মানে কত হবে? ঐকিক নিয়ম করে নিই আমরা, 160 গণিত 35 আর নিচে হবে 140। কাটাকাটি করি, 0 0 কাটলাম, 7 দিয়ে কাটছি, 7 5 35, 7 2 14, আর এটা 2 8 16, তাহলে 5 8 কত হচ্ছে 40। তাহলে এটাই অ্যান্সার হবে, মানে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো 19 নম্বর অঙ্ক আমাদের কি বলেছে যে এক্স 1,50,000 টাকা দামের একটি দ্রব্য ওয়াইকে 5% লাভে বিক্রয় করলো এবং ওয়াই আবার 2% ক্ষতিতে এক্স কে ফিরিয়ে দিল, এর ফলে কি হয়েছে সেটা আমাদের জানতে চেয়েছে। তাহলে এখানে প্রথমে আমরা কি করব, সমস্ত কাজটা আমাদের কার উপর হচ্ছে, 1,50,000 টাকার উপর হচ্ছে। তাহলে সেটা প্রথমে আমরা লিখে নেব যে 1,50,000 টাকা। এর উপর আবার কি হয়েছে, এক্স ওয়াইকে 5% লাভে বিক্রয় করেছে। 5% লাভ বলতে 105 বাই 100। আবার ওয়াই আবার এক্স কে 2% ক্ষতিতে ফিরিয়ে দিয়েছে, তাহলে 2% ক্ষতি বলতে আমরা জানি 98 বাই 100। এবার কাটাকাটি যদি করি আমরা, এখানে চারটে শূন্যই কাটলাম, চারটে শূন্য, তাহলে এবার গুণটা আমাদের এখানে করে দেখতে হবে। তাহলে 105-এর সঙ্গে প্রথমে 98টা আমরা গুণ করে দেখে নিই কত হচ্ছে।
40, এটা 8, এটা 45, 9, 0, 9, 2, এইদিকে 10। তারপর আছে 15। 15কে যদি আমরা গুণ করি তাহলে ফাইনালি পাচ্ছি 5 9 45, এটা 14 আর 5, আর এদিকে আসছে 1029, 5 9 4 13, 4 5 1, আর এখানে একটা শূন্য ছিল, এটা অ্যাড করলাম। তাহলে আমরা ফাইনালি পাচ্ছি দেখো 1,54,350। তাহলে আমাদের প্রথমে ভ্যালুটা কত ছিল? 1,50,000। তাহলে এখানে দেখো দেখেই বোঝা যাচ্ছে যে 4,350 টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে এখান থেকে বিয়োগ করব যে 1,54,350 মাইনাস 1,50,000, এটা যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো 4,350 টাকা। অবশ্যই এটা কি হবে? অবশ্যই লাভ হবে। তার মানে অপশন এখানে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এই অঙ্কটা একটু গন্ডগোল আছে যে প্রথমেই টাইপিং মিস্টেক হয়েছে বইয়ে, পুরোনো বই যারা পুরোনো বই থেকে করছো, এখানে হয় একটা শূন্য বাড়াতে হবে কিংবা এখানে একটা শূন্য কমাতে হবে। যদি আমি যেহেতু অঙ্কটা করার সময় এখানে একটা শূন্য বাড়িয়ে করেছি তাই আমাদের অ্যান্সারটা ঠিক এসেছে। তোমাদের যদি এই শূন্যটা তোমরা মানে কমিয়ে করো তাহলে কিন্তু এখানে একটা শূন্য কিন্তু কমাতে হবে। 20 নাম্বার অঙ্ক কি বলেছে যে একটি দ্রব্য এ একটি দ্রব্য বি কে 20% লাভে এবং বি ওই দ্রব্যটি সি কে 10% ক্ষতিতে 216 টাকায় বিক্রয় করে, তাহলে এর ক্রয় মূল্য কত? মানে আগের পজিশনে আমাদের ফিরে যেতে বলেছে। তাহলে আগের ঘটনা জানতে চাইলে আমাদের কি করতে হয়? 100 গুলো উপরে লিখতে হয়। বা তোমরা এভাবেও ভাবতে পারো যে প্রথমে এ একটি দ্রব্য বি কে 20% লাভে বিক্রি করেছে, তাহলে আমি ধরলাম এর কাছে কিছু একটা ভ্যালু ছিল, সেটা 20% লাভে বিক্রি করেছে, মানে 120/100। এরপর আবার বি কি করেছে, ওই দ্রব্যটা সি কে 10% ক্ষতিতে বিক্রি করেছে। 10% ক্ষতি বলতে 90/100। তো ক্ষতিতে বিক্রি করার পর কত টাকায় বিক্রি করছে? 216 টাকাতে। তাহলে এইটা সমানই তো 216। তাহলে আমাদের জানতে চেয়েছে এই ভ্যালুটা। তাহলে এগুলো কি হয়, এগুলো তো সমানের এদিকে গেলে উল্টে যায়, মানে 100 গুলো উপরে হয়ে যায় আর এই যে 120 আর 90 এগুলো নিচে চলে আসে। তাহলে এই জিনিসটা আমি বলছি, যদি কখনো আমাদের আগের ঘটনা জানতে চাই তাহলে আমাদের কি করতে হয়, ডাইরেক্ট 100 গুলোকে উপরে লিখে নিতে হয়। এইভাবে 216 গণিত 100 বাই 120 ইন্টু 100 বাই 90। তাহলে এই ফরম্যাট করে নিলে খুব তাড়াতাড়ি হবে, কিংবা এখানেও তোমরা করতে পারো কাটাকাটি করে, বা এটা করলে ডাইরেক্ট করতে পারো। তাহলে ধরো যদি কাটাকাটি করি তাহলে এখানে আমাদের এই দুটো শূন্য কেটে দিলাম, এখানে একটা এখানে একটা। এটা দেখো 9 দিয়ে কেটে দিচ্ছি, 9 দিয়ে যদি কাটি 9 2 18, 4 9 36, আর এটা 12 দুগুণে 24। তাহলে 2-এর পর 2কে 100 দিয়ে গুণ করলে 200, মানে অপশন আমাদের অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
দেখো 21 নম্বর অঙ্ক 20 নম্বর অঙ্কের মতন সেম অঙ্ক। বলেছে এ একটি পেন বি কে 15% ক্ষতিতে এবং বি ওই পেনটি সি কে 20% লাভে বিক্রয় করে। কত টাকাতে? 204 টাকাতে। জানতে চেয়েছে এর ক্রয় মূল্য। এ ক্রয় মূল্য বলতে কি? আগের ঘটনা জানতে চেয়েছে। তাহলে আগের ঘটনা বললে আমাদের কি করতে হয়? 100 গুলো সবসময় উপরে লিখতে হয়, তো সেটাই লিখবো। দেখো প্রথমে 204 গণিত 100, প্রথমে বলছে 15% ক্ষতি, ক্ষতি মানে কি হবে? 85, তারপর আবার 100, আর নিচে কত হবে? বলেছে 20% লাভ, লাভ বলতে 120। এবার কাটাকাটি করবো। দেখো এখানে এটা 5 দিয়ে কাটছি, 5 17 85, এটা 5 20 100, এটা 17 দিয়ে চলে যাচ্ছে, 17 একে 17, 17 দুগুণে 34, এই শূন্য শূন্য কেটে দেবো, এই 12 আর 12 কেটে যাচ্ছে, তাহলে 20 ইন্টু 10 মানে কত হচ্ছে? 200। তার মানে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এই ধরনের অঙ্ক দিলে এরকম করে তোমরা ডাইরেক্ট করতে পারো। 22 নম্বর অঙ্ক, এ একটি পেন বি কে 20% ক্ষতিতে, বি ওই পেনটি সি কে 30% ক্ষতিতে 168 টাকায় বিক্রয় করে, এর ক্রয় মূল্য কত? তাহলে আগের যে অঙ্কটা করলাম সেম একই অঙ্ক, আগের ঘটনা জানতে চাই, তাহলে 100 গুলো কি হবে? উপরে করব। তাহলে প্রথমে আমরা লিখে নেবো যে 168 টাকা, এর উপরে দুবার 100, এক প্রথমবার কি হয়েছে? 20% ক্ষতিতে বিক্রি করেছে, ক্ষতি বলতে 80 টাকা। তারপরের বারে কত হয়েছে? তারপরের বারে 30% ক্ষতিতে, তাহলে 30% ক্ষতি বলতে 100 থেকে 30 কমে যাওয়া 70। কাটাকাটি যদি আমরা করি, এখানে দুটো শূন্য কাটছি, এই একটার জন্য একটার জন্য, এটা 8 দিয়ে কাটছি, 8 দুগুণে 16, 8 একে 8, এটা 7 দিয়ে 7 তিনে 21, তাহলে 3 আর 100 গুণ করলে আমাদের হয়ে যাচ্ছে 300। তার মানে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 23 নম্বর অঙ্ক দেখো, এক ব্যবসায়ী ক্রয় মূল্যেই দ্রব্য বিক্রয় করার দাবি করে, কিন্তু 1 কেজির পরিবর্তে 800 গ্রামের বাটখারা ব্যবহার করে, তার লাভ বা ক্ষতির পরিমাণ কত? তাহলে এখানে পরিমাণের ঘটনা রয়েছে। পরিমাণের ঘটনা যখনই থাকবে আমাদের সবসময় দেখতে হবে যে দোকানদার বা ব্যবসায়ী কাস্টমারকে কত গ্রাম দিচ্ছে আর কত গ্রাম দিচ্ছে না, তাহলেই কিন্তু আমাদের খুব সহজেই অঙ্কগুলো করা যায়। তাহলে দেখো 800 গ্রাম দিচ্ছে, তাই তো? 800 গ্রাম দিচ্ছে, আর দেওয়ার কথা ছিল কত? 1 কেজি দেওয়ার কথা ছিল। 1 কেজি মানে আমরা জানি কি 1000 গ্রাম। তাহলে কাস্টমারকে দিচ্ছে 800 গ্রাম, তাহলে দিচ্ছে না কত? 1000 গ্রাম থেকে 800 গ্রাম যদি আমরা বাদ দিই তাহলে পড়ে থাকছে আমাদের 200 গ্রাম। এই 200 গ্রাম জিনিস দিচ্ছে না, মানে এই 200 গ্রাম জিনিসই কি করছে? লাভ করছে। তাহলে কাস্টমারকে দিচ্ছে 800 গ্রাম আর দিচ্ছে না কত? 800-র উপরে 200 গ্রাম দিচ্ছে না, ইন্টু 100%। তাহলে এই ধরনের পরিমাণের অঙ্ক যখনই দেবে তোমাদের, তখনই তোমাদের এই কনসেপ্টে করলে একটা অঙ্কও ভুল হবে না, যে কাস্টমারকে দোকানদার বা ব্যবসায়ী কত গ্রাম দিচ্ছে সেটা নিচে লিখবে, আর কত গ্রাম দিচ্ছে না সেটা সবসময় উপরে হবে। তাহলে 800 তার উপর দিচ্ছে না কত? 200 গ্রাম ইন্টু 100%। কাটাকাটি যদি আমরা করি 2 4 8, 4 25-এ 100, তাহলে 25% কি হবে? লাভ হবে। কারণ এখানে তো তোমরা দেখেই বুঝতে পারছো 800 গ্রাম দিচ্ছে, 200 গ্রাম দিচ্ছে না, তাহলে এটাই তো লাভ। তাহলে পার্সেন্টেজে আনলে 25% লাভ, মানে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের। দেখো 24 নম্বর অঙ্ক কি বলেছে, এক অসাধু কাপড় ব্যবসায়ী ক্রয় মূল্যেই দ্রব্য বিক্রয় করে, কিন্তু 1 মিটারের পরিবর্তে 96 সেন্টিমিটার স্কেল ব্যবহার করেন, তাহলে তার লাভের হার কত? তাহলে 1 মিটার ব্যবহার করা দরকার ছিল, তার পরিবর্তে 96 সেমি ব্যবহার করছে। তাহলে আমরা জানি কি 1 মিটার মানেই হচ্ছে 100 সেন্টিমিটার, তাহলে 100 সেমি স্কেল ব্যবহার করা দরকার ছিল, কিন্তু ব্যবহার করছে কত? 96 সেন্টিমিটার। তাহলে কত কম ব্যবহার করছে? 4 সেন্টিমিটার কম ব্যবহার করছে স্কেল। তাহলে কাস্টমারকে দিচ্ছে কত? 4 সেমি দিচ্ছে না, তাহলে দিচ্ছে কত? 96 সেমি। তাহলে 96 সেমি দিচ্ছে, তার মধ্যে দিচ্ছে না কত? 4 সেন্টিমিটার দিচ্ছে না। এই যে 4 সেন্টিমিটার যেটা দিচ্ছে না, এটাই তো প্রফিট করছে। তাহলে 96-এর উপরে 4 সেন্টিমিটার ইন্টু 100%। কাটাকাটি যদি আমরা করি, এটা 4 2 8, 4 4 16, এটা 4 দিয়ে আবার কাটছি, 4 4 6 24, আর এটা 4 25-এ 100, তাহলে 25/6 আসছে আমাদের। যদি এটা ভাগ করি তাহলে আসছে আমাদের 4 6 24, 4.1/6%। তাহলে এটাই অ্যান্সার হবে, মানে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নম্বর অঙ্ক, এক অসাধু ব্যবসায়ী 20% লাভে একটি দ্রব্য বিক্রয় করে, কিন্তু দ্রব্যটি পরিমাণেও আবার 10% কম দেয়, তাহলে ওই ব্যবসায়ীর মোট শতকরা লাভের হার কত? তাহলে প্রথমে আমাদের দেখতে হবে যে কত দিচ্ছে। 10% কম দিচ্ছে, কম দেওয়া মানে কি? কম দেওয়া মানে হচ্ছে 90% দিচ্ছে। 10% কম দেওয়া মানে 90% দিচ্ছে। তাহলে 90-এর ওপরে সে কত লাভ করছে দেখতে হবে, কারণ পরিমাণের ঘটনা যখনই আসবে তখনই দেখতে হবে যে কতটা দিচ্ছে আর কতটা দিচ্ছে না। তাহলে 90% দিচ্ছে, 10% তো দিচ্ছে না, 90% দিচ্ছে। এবং দেখো দুইবার বলেছে যে 20% লাভে একটা দ্রব্য বিক্রি করে, তাহলে 20% লাভ তো সে করছে, তাহলে 20% লাভ করছে এবং যখন পরিমাণেও 10% কম দিচ্ছে, তাহলে 20% প্রথমে লাভ করছে, তারপরে কত লাভ করছে? আরও 10% লাভ করছে। তাহলে 90 দিচ্ছে কিন্তু তার উপরে লাভ করছে কত? 20 আর 10, তা টোটাল কত লাভ করছে? 30 ইন্টু 100%। তাহলে এটা ফাইনালি যদি আমরা লিখি 30/90 ইন্টু 100%, কাটাকাটি যদি করি 3 30-এ 90, আর এটা দেখো 100কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে কত আসছে? 3 3 3 9, 3 3 9, 33.13%। তাহলে এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে, মানে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো 26 নম্বর অঙ্ক, এক ফল বিক্রেতা তার সমস্ত আপেলের 40% আপেল বিক্রয় করেও 420টি আপেল অবশিষ্ট আছে, মোট আপেলের সংখ্যা কত ছিল? তাহলে 40% আপেল বিক্রি করেছে, টোটাল আপেল আমরা জানি কি 100% থাকে, তাহলে 100% আপেল ছিল, সেখান থেকে যদি 40% আপেল বিক্রি করে দেয় তাহলে পড়ে আছে এখন 60%। আর আমাদের বইয়ে ওই 60%-এর ভ্যালুটাই বলে দিয়েছে যে 420টি আপেল পড়ে আছে। তাহলে আমরা লিখতে পারি যে 60%-এর ক্যাপাসিটি হচ্ছে 420টি। জানতে চেয়েছে মোট আপেলের সংখ্যা, মোট বলতে কোনটা? 100%। তাহলে 100% মানে কত হবে? তাহলে দেখো এদিকে এর কত গুণ হচ্ছে, 7 গুণ বেশি হচ্ছে, তাহলে এদিকেও কত গুণ বেশি হবে? 7 গুণ বেশি হবে। তাহলে অ্যান্সার কত হবে? 700, মানে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 27 নম্বর অঙ্ক কি বলেছে? চালের দাম 20% কমলেও 100 টাকায় 2 কেজি বেশি পাওয়া যায়, তাহলে প্রতি কেজি চালের হ্রাসপ্রাপ্ত মূল্য কত? তাহলে এই ধরনের অঙ্ক আমরা দামের অনুপাত প্রথমে বের করে করব। তাহলে প্রথমে চালের দাম ছিল 100, এখন 20% কমে গেছে, মানে কত হয়েছে? 80 হয়েছে। তাহলে শূন্যগুলো কেটে আমি ছোট করে নিচ্ছি, এটা 5 আর এটা 4। তাহলে এটা কিসের অনুপাত পেলাম? দামের অনুপাত। এই দামের অনুপাতের ঠিক উল্টো হয় জিনিসের অনুপাত। তাহলে জিনিসের অনুপাত কত হবে? 4:5। কারণ দেখো আগে যখন জিনিসের দাম ছিল 5 টাকা তখন জিনিস পাওয়া যেত 4টে, এখন যখন জিনিসের দাম কমে গিয়ে 4 টাকা হয়ে গেল তখন জিনিস পাওয়া যাচ্ছে 5টা। এটা সব সময় উল্টো হয়, দামের অনুপাত এবং জিনিসের অনুপাত সবসময় উল্টো হয়, রিভার্স হয়। এবার দেখো এটা আমরা পেলাম 4 কেজি আর এটা পেয়েছি কত? 5 কেজি। তাহলে এই যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা কত কেজি? এই ডিফারেন্সটা 1 কেজির ডিফারেন্স, কিন্তু আমাদের অঙ্কে বলেছে 2 কেজি বেশি পাওয়া যায়। তাহলে 2 কেজি করতে গেলে আমাদের কি করব? উভয় সংখ্যাকেই 2 দিয়ে গুণ করে দেবো। যত কেজির ডিফারেন্স বেশি বলবে তত দিয়ে আমরা গুণ করে দেবো। যদি এটা 1 কেজির ডিফারেন্সই বলে দিত তাহলে কিছু করতে হতো না, কিন্তু বলেছে 2 কেজি বেশি পাওয়া যায়, তাহলে 4কে 2 দিয়ে গুণ করব। 4কে 2 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি কত? 8 কেজি। আর এখানেও 5কে 2 দিয়ে গুণ করব, তাহলে পাচ্ছি 5 দুগুণে 10 কেজি। দেখো এবার ডিফারেন্সটা দেখো, 8 কেজি আর 10 কেজির মধ্যে 2 কেজি ডিফারেন্স চলে আসছে। জানতে চেয়েছে আমাদের প্রতি কেজি চালের হ্রাসপ্রাপ্ত মূল্য। হ্রাসপ্রাপ্ত বলতে দাম কমে যাওয়ার পর কত, মানে এই মূল্যটা আমাদের জানতে চেয়েছে। তাহলে আমাদের 8 কেজিকে নিয়ে কোনো কাজ নেই, আমাদের এটা নিয়ে করব। তাহলে 10 কেজি চাল পাওয়া যেত কত টাকাতে? 100 টাকাতে। ওখানে বলেছে 100 টাকার ভ্যালুটা বইয়ে। তাহলে 10 কেজির দাম যদি 100 টাকা হয়, জানতে চেয়েছে প্রতি কেজি, প্রতি কেজি বলতে 1 কেজির দাম কত হবে? 1 কেজির দাম 100 বাই 10, শূন্য শূন্য কেটে দাও, তাহলে 10 টাকা।
মানে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 5 নম্বর অঙ্ক কি বলেছে, এক ফল বিক্রেতা 9 টাকা প্রতি কেজি দরে আম বিক্রয় করে 20% ক্ষতি করলো, প্রতি কেজি কত টাকায় বিক্রয় করলে তার 5% লাভ হবে? তাহলে এই ধরনের অঙ্ক আমরা ঐকিক নিয়মে করতে পারি, যে 20% ক্ষতি যখন করছে তখন 9 টাকা করে বিক্রি করছে, তাহলে 20% ক্ষতি মানে আমরা জানি কি 80%, তাহলে 80%-এর ক্যাপাসিটি হচ্ছে 9 টাকা। তারপর জানতে চেয়েছে 5% লাভ হবে কত টাকায় বিক্রয় করলে, তাহলে 5% লাভ মানে কি 100 থেকে 5 বেড়ে যাওয়া, তাহলে 105% মানে কত? ঐকিক নিয়ম যদি আমরা করি তাহলে 105 গণিত 9 আর নিচেতে কত হবে 80, 5 দিয়ে কাটাকাটি করছি, 5 দুগুণে 10, 5 একে 5, 5 16 80, আর কাটাকাটি যাচ্ছে না, তাহলে এটা যদি আমরা ফাইনালি লিখি তাহলে 9 এইদিকে 18 আর নিচেতে কত আসবে 16। এবার 189কে 16 দিয়ে যদি ভাগ করি, 16 একে 16, 7 18 2, 16 একে 16, মানে 11 পয়েন্ট সামথিং কিছু আসবে। অপশানে দেখো একটাই অপশন বিতে 11.81 যেটা আছে ওইটাই অ্যান্সার হবে অপশন বি, তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো 29 নম্বর অঙ্ক কি বলেছে, একটি পেন পর পর 10% ও 20% লাভে বিক্রয় করলে তুল্য লাভ কত হবে? তাহলে এটা সাকসেসিভ মেথডে করলেই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো প্রথমে কি বলেছে 10% লাভ, তাহলে প্রথমে 100 ছিল, তার উপর 10% লাভ বলতে 110 বাই 100, তারপর 20% লাভ, তাহলে 120 বাই 100। কাটাকাটি যদি আমরা করি 100 100 কেটে দিলাম, এখানে একটা 0 0, এখানে একটা 0 0, 11-র সঙ্গে যদি 12 গুণ করি আমরা কত পাই 132 পাই। তাহলে প্রথমে আমাদের কত ছিল 100 ছিল, এখন কত হলো 132, দেখেই তোমরা বুঝতে পারছো 32 বেড়ে গেছে, তাহলে 32% লাভ, এটাই অ্যান্সার হবে। 132 মাইনাস 100 is equal to 32% লাভ, মানে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 30 নম্বর অঙ্ক, একটি বই প্রথমে 10% ক্ষতিতে এবং পরে 8% লাভে হস্তান্তরিত হলে মোটের ওপর লাভ বা ক্ষতির হার কত? তাহলে এটাও সাকসেসিভ মেথডেই আমরা করব, যে প্রথমে 10% ক্ষতিতে, তার মানে প্রথমে 100 ছিল, 10% ক্ষতি বলতে 90 বাই 100, তারপরে আবার 8% লাভে, তার মানে 108 বাই 100। কাটাকাটি যদি আমরা করি এখানে 100 100 কেটে দিলাম, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কাটছি, আর কাটাকাটি করছি না, রেখে দিচ্ছি যাতে দশমিক আনতে সুবিধা হয় আমাদের। তাহলে 9কে 108 দিয়ে গুণ করলে আসছে 8 9 72, আর এদিকে 9 বাই এটা নিচে কত আছে 10, তাহলে এটা 10টা যদি আমরা উঠিয়ে দিই তাহলে এক ঘর আগে দশমিক পড়বে, তার মানে 97.2। তাহলে এটা তো কমে গিয়ে হলো, কত ছিল আগে 100 ছিল, তাহলে 100 থেকে যদি আমরা 97.2 বাদ দিই তাহলে কত পাবো? তাহলে পাচ্ছি দেখো 2.8%। এটা কি হবে? অবশ্যই ক্ষতি হবে, অবশ্যই ক্ষতি। তাহলে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
দেখো 31 নম্বর অঙ্ক কি বলেছে, এক ব্যক্তি 10% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করে দেখলো যে আরও 40 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে তার 10% লাভ হতো। তাহলে এখানে আমাদের প্রথমে 10% ক্ষতিতে বিক্রয় করেছে, 10% ক্ষতিতে মানে 90%-এ বিক্রি করেছিল, কিন্তু যদি আরও 40 টাকা দাম বাড়িয়ে দেয় মানে বেশি মূল্যে বিক্রয় করে তাহলে 10% লাভ হতো। 10% লাভ মানে কি, নিউট্রাল ভ্যালু আমাদের 100% এখানে আছে, প্রথমে 10% ক্ষতিতে যখন করছে তখন 90 হচ্ছে, কিন্তু যদি এখান থেকে আরও 40 টাকা বাড়িয়ে দেয়, 40 টাকা যদি বাড়িয়ে দেয় তাহলে কি হচ্ছে 10% লাভ হচ্ছে, মানে 100 থেকে আরও 10 বেড়ে যাচ্ছে, তাহলে লাভটা কত হচ্ছে 110%। তাহলে দেখো এখানে যখন 90% ছিল সেখান থেকে যখন 110 হয়ে যাচ্ছে, কেন হচ্ছে? কারণ এই যে 40 টাকাটা বাড়িয়ে দিচ্ছে বলেই তো হচ্ছে। তাহলে 110% থেকে 90%-এর যে পার্থক্য সেটা কতটা, যে গ্যাপ সেটা কতটার গ্যাপ, 110-এর থেকে যদি আমরা 90 বাদ দিই তাহলেই পেয়ে যাব যে 20%-এর গ্যাপ। এই 20%-এর গ্যাপ কেন হচ্ছে? কারণ এই 40 টাকা বাড়িয়ে দেওয়ার জন্যই হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি যে 20%-এর গ্যাপটার মানেই হচ্ছে 40 টাকা। জানতে চেয়েছে ওখানে যে দ্রব্যটির ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য মানে কি 100%-এর ওপর হয় সবসময়, তাহলে 20% মানেই যদি 40 হয় তাহলে 100% মানে কত, এটা বের করতে হবে। দেখো এর কত গুণ হচ্ছে, 2 গুণ করলে 40 হয়ে যাচ্ছে, তাহলে এইদিকেও আমরা কি করব, 2 গুণ করব, তাহলে অ্যান্সার কত হবে 200, মানে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো 32 নম্বর অঙ্ক কি বলেছে, এক ব্যক্তি 10% লাভে একটা টিভি বিক্রয় করলো। তাহলে 10% লাভ আমরা জানি কি নিউট্রাল ভ্যালু আমাদের কত 100, সেখান থেকে 10% লাভ বলতে 110-এ বিক্রি করলো। এরপর দেখো বলেছে 200 টাকা বেশি পেলে 12% লাভ হতো, 200 টাকা যদি বেশি পেত তাহলে 12% লাভ হতো। তাহলে 12% লাভটা কোথা থেকে হতো? এই নিউট্রাল ভ্যালু যেটা আছে সেখান থেকেই হতো। তাহলে এখান থেকে আরো 12% লাভ মানে কি 112% হতো। কেন হতো? যদি 200 টাকা বেশি হতো। তাহলে এইটুকু গ্যাপ যেটা রয়েছে সেইটার জন্যই তো 200 টাকা বেড়ে যাচ্ছে। তাহলে 112 থেকে 110 যদি আমরা বিয়োগ করি তাহলে কত পার্সেন্টের গ্যাপ হচ্ছে? 2%। এই 2%-এর ক্যাপাসিটি ওখানে কত? 200 টাকা বেশি, তাহলে 200 টাকা। এই 2%-এর ক্যাপাসিটি হচ্ছে 200 টাকা। জানতে চেয়েছে ওখানে যে টিভিটার ক্রয় মূল্য কত। তা টিভিটার ক্রয় মূল্য আমরা ক্রয় মূল্য জানি কি সবসময় 100-র উপর ডিপেন্ড করে হয়, তাহলে 100% মানে কত? দেখো এটা যদি এর সঙ্গে গুণ করি তাহলে আমরা কত গুণ বেশি পাচ্ছি? 100 গুণ বেশি পাচ্ছি। তাহলে এদিকেও আমরা কত গুণ বেশি করব? 100 গুণ বেশি করব। তাহলে 100-র সঙ্গে 100 গুণ করলে আমরা জানি যে 10,000 হয়। তাহলে অপশন এখানে অপশন ডি হয়ে যাবে। দেখো 33 নাম্বার অঙ্ক কি বলেছে, টাকায় 33টি পেয়ারা বিক্রয় করলে 1% ক্ষতি হয়। 1% ক্ষতি হয় মানে আমরা কি জানি যে 99%, কিন্তু এখানে এই জিনিসটাকে আমরা 33টা পেয়ারার দাম বলেছে 1 টাকা, তাহলে এটা একটা পেয়ারার দাম আমরা বের করে নেবো, একটু কনভার্ট করে নেবো যে 33টি পেয়ারার দাম বলেছে 1 টাকা, তাহলে একটা পেয়ারার দাম কত হবে? 1/33 টাকা। এই 1/33 টাকার ক্যাপাসিটি হচ্ছে 1% ক্ষতি, ক্ষতি মানে হচ্ছে 99%। তাহলে 99% মানেই হচ্ছে 1/33 টাকা। মানে টাকায় যেটা বলেছিল যে 33টির দাম 1 টাকা, তাহলে 1 টাকায় 33, 1/33 এই ভ্যালুটা। এবার জানতে চেয়েছে টাকায় কয়টি পেয়ারা বিক্রয় করলে 21% লাভ হবে। তাহলে 21% লাভের জন্য আমরা কি করব? 121% মানে কত বের করে নেব। তাহলে ঐকিক নিয়ম যদি আমরা করি, 121 তার সাথে গুণ হয় 1/33, আর নিচে কে আসে 99, নিচে আসে মানে এটা কেমন হয়ে যায়, উপরে 1 আর এখানে 99। কাটাকাটি যদি আমরা করি দেখো 11 11 121 আর 3 11 33 আর 9 11 99, তাহলে ফাইনালি আমরা পেলাম 1/27। তাহলে এটাই অ্যান্সার হবে। জানতে চেয়েছিল টাকায় কয়টি, তাহলে 1 টাকায় কয়টি, 27টি, তাহলে 27 অ্যান্সার হবে এখানে, মানে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।